সে বিজেপি করে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে গাছে বেঁধে রেখে দেবো।
উনি হাত পা ভাঙবেন আর আমরা কি হাত জোর করে বসে থাকবো? উনি যদি হাত পা ভাঙতে পারেন আমরা অনেক কিছু ভাঙতে পারি, চিন্তা নেই।
এই জায়গা, এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে, আমাদের নজরে আসে, সে বিজেপি করে কি কোন দল করে আমি দেখবো না, সে হচ্ছে সমাজ বিরোধী, তাকে গাছে বেঁধে রেখে দেওয়া হবে, পুলিশ এসে তাকে নিয়ে যাবে আলোবার অবস্থায়, পিটিয়ে ঠান্ডা করে দেবো একটা একটা করে বিজেপিকে। যদি কোনো বিজেপির নেতা, কোনো বিজেপির চামচা, কোনো বিজেপির ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে গাছে বেঁধে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে। ব্যাস ব্যাস এইটুকুই, এর বেশি কিছু বলছি না। সেই জন্য আমরা বলছি যে কেন্দ্র সরকার যেভাবে নেমেছে পথে, যেভাবে বাংলা সরকারটাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, আমরা আছি, রায়না আছে, রায়না মোকাবেলা করবে, বর্ধমান শহর মোকাবেলা করবে, গোটা বাংলা মোকাবেলা করবে, কেউ ঘুমিয়ে থাকবে না, মানুষ জেগে উঠবে, হিন্দু মুসলমান সম্প্রদায় বলে কিছু থাকবে না, মানুষ একত্রিত হবে এবং বিজেপির বিরুদ্ধে চরম আন্দোলন নিয়ে যাবে একবারে দিল্লি পর্যন্ত। এটা মানুষের প্রতি আমাদের বিশ্বাস আছে।
দেখুন, নাম্বার বাড়ানোর জন্য যাতে কাটমানি বেশি খেতে পারে সেটা গরম গরম কথা বলছেন। উনি হাত পা ভাঙবেন আর আমরা কি হাত জোর করে বসে থাকবো? প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। উনি যদি হাত পা ভাঙতে পারেন আমরা অনেক কিছু ভাঙতে পারি, চিন্তা নেই।